ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি। কাছে এসে আজও হেসে বলে যে চলো যাই সব পেয়েছি দেশে, ছুঁয়ে যায় ভালোবেসে সে তুমি।
ঘুম ঘুমে।
আমি তো স্কুল যাবো, বাড়ির মধ্যে পুজো হবে। এই দেখো সব কিছু রেডি হয়ে গেছে। এখানে হারমোনিয়ামের উপরে ঠাকুরটাকে রাখা হবে, আর ওদেরকে বলবো ভিডিও বানাতে, ওরা ভিডিও বানাবে, দেখতে পাবে হয়তো বা তোমরা। Hey guys, welcome back to my channel Munnir khelaghor। তোমাদেরকে অনেক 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 welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হলো সরস্বতী পুজো, আমি কোনো শাড়ি পরে নিয়ে দেখো ব্লাউজটা পরে দাঁড়িয়ে আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। হে গাইস, আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে জানতে কিন্তু একদম ভুলো না। এই দেখো সাদা শাড়ি আর নীল ব্লাউজ পরেছি, আর স্কুলে গিয়ে একটা ভাবলাম অন্য ফুল দেবো, দেখা যাক কি হয়, কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না।
আমি তো যাবো স্কুল, সেটা তোমাদেরকে আগেই বললাম, কিন্তু কার সাথে যাবো বলো তো? হ্যাঁ, মামার সাথে যাব। তো মামা এখনও আসেনি। আর আমি এখানে একটুখানি ভিডিও শ্যুট করছিলাম, যেহেতু এখনও আসেনি ওই জন্য। কী শ্যুট করেছি ভগবান জানে। এদিকে দিচ্ছিল দিদি আলপনা, ঠিক আছে? তো দেখে নাও আলপনা দেওয়া হয়েই গেল, আর ঠাকুরটাকেও নামানো হয়ে গেছে। এই ঠাকুরটাকে আমরা এই বছরই বিসর্জন দিয়ে দেবো, কারণ একটা ঠাকুর তো তিন বছর রাখতে হয়, তো আমাদের এটা তিন বছর হয়ে গেল এই বছরটাকে নিয়ে, তো এই বছরই বিসর্জন দিয়ে দেওয়া হবে। আর বাইরেটা ভিজা ছিল, ওই জন্য বেশি আলপনাও দিতেও পারেনি। এখন চলে এসেছে মামা, তো আমি এখন চলে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আমার বাড়ি থেকে স্কুলের ডিস্টেন্স খুব একটা বেশি নয়। এই দেখো আমি চলেও এসেছি। আর স্কুলে পৌঁছে সবার প্রথমে ক্লাসে চলে এসেছি। তখনও পর্যন্ত কেউই প্রায় আসেনি, আমি এসে এখানে ওয়েট করছিলাম, তো দেখা যাক কে আসে না আসে। আর এই দেখো আমাদের ঠাকুরও কিন্তু চলে এসেছে। প্রত্যেক বছর আগের দিন চলে আসে ঠাকুর, কিন্তু এই বছর না পুজোর আগের দিন প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো তোমরা সেটা দেখতেই পেয়েছো। এবার ঠাকুরটাকে বৃষ্টির মধ্যে কিভাবে আর নিয়ে আসা যাবে বলো তো?
অমনি অমনি ভালো লাগে ভাই।
ইয়ো গাইস, আমাদের আসল উদ্দেশ্যটা যে কি ছিল আমরা নিজেরাই জানি না, জানো তো। প্রথমে ওকে দেখা গেল না, ও আমাকে কী সব করে দিল। এরপরে আমরা একটুখানি ভিডিও করছিলাম, একবার যাচ্ছি পুজোর ওখানে, একবার আসছি ক্লাসে, মানে কি করতে চাইছি নিজেরাই জানি না।
সবাই ম্যাথস বুক জমা দিয়েছে, বাকি একজন এসএসসি। আমি ম্যাথসও দিয়েছি, এসএসসিও দিয়েছি। কই তুই এনে ঘরে? আমি তো এইখানে, আমি আর ঘরে গিয়ে ও ma'am ma'am ও ma'am, hi hello sir, hi hello sir, hi hello.
আমাকে বলেনি কি আমি নিয়ে আসতাম ঘরে sir.
ও স্যার হাই তো করুন, অমনি কি? হ্যাঁ হ্যাঁ।
এখনো পর্যন্ত কিন্তু পুজো শুরু হয়নি, দেখতেই পাচ্ছ তো। আর তখনও পর্যন্ত সব কিছু জোগাড় করা হচ্ছিল। আর এদিকে সবাইকে হাই করে দিতে বলেছি, সবাই কিন্তু হাই করেছে, কিন্তু একজন করেনি। হুম, তো দেখো ঠাকুরটা কি সুন্দর দেখতে না। সবাই ম্যাথস বই জমা দিয়েছে, কারণ সবারই প্রায় ম্যাথসেই ভয়। আমার ম্যাথস আর এসএসটি কি জানি কি হবে, ভগবানই জানে। মা সরস্বতী একটুখানি বিদ্যার বুদ্ধি দাও।
আমিও দেবো দেখ, আমিও দেবো।
আর কত তারপরে আমিও দেবো, ওগুলো দিতে পারি আমি। হুম হুম, এটা কি দেখাতে চাইলি তুই? ছি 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 ছি।
এখানে পুরোহিত মশাই মন্ত্র পড়তে কিন্তু শুরু করে দিয়েছে, কিন্তু আমাদের পুষ্পাঞ্জলি হওয়ার কথা ছিল নটায়, পুজোতেও বসবে নটায় আর পুষ্পাঞ্জলিতে বসবেও নটায়। কিন্তু আমাদের পুষ্পাঞ্জলি দিতে দিতে প্রায় তোমার বারোটা বেজে গিয়েছিল। মানে ভাবতে পারছো কতটা পরিমাণে লেট হয়েছিল। তবে স্কুল লাইফটা বেস্ট লাইফ জীবনের। আমি অনেককেই দেখছি বিয়ের পর তারা একদম কত চেঞ্জ হয়ে গেছে। সরস্বতী পুজোর আগে কত প্ল্যান থাকতো ওদের, এখন কোনো কিছু নেই। তবে যারা স্কুলে পড়ছে কত এনজয় বলো তো, সকাল সকাল স্নান করে রেডি হয়ে শাড়ি পরে সেজে গুজে জোড়া পাখি দেখতে দেখতে স্কুল যাওয়ার মজাটাই আলাদা। তো আমিও সেই এনজয়টাই কিন্তু করছি। আজকে কিন্তু fourteen February, black day, Valentine's day, এমনকি সরস্বতী পুজো। আমার কাছে মনে হয় এই দিনটাকে ভ্যালেন্টাইন্স ডে না মানিয়ে Black Day মানানো উচিত, কারণ এই দিনে কত মেয়ে তার প্রিয় মানুষকে হারিয়েছে, কত মায়ের কোল খালি হয়েছে, জাস্ট চিন্তা করো তোমরা।
আমি এখানে একটুখানি স্লো মোশন শ্যুট করার চেষ্টা করছিলাম, কিন্তু স্লো মোশন কি আর হবে, হচ্ছিলই না স্লো মোশন শ্যুট। মানে স্লো মোশন একটু ফাঁকা টাকার মধ্যে ভালো হয়, তাই না? তো এই টুকটাকের মধ্যেই আমি একটুখানি ক্লিপ নিয়েছিলাম, এটাই শেয়ার করছি। আর তখনও পর্যন্ত তো আমাদের স্কুলের মানে পুষ্পাঞ্জলিটা হয়নি, তো বাড়ির পুষ্পাঞ্জলিটাই তোমরা দেখে নাও। আর আমাদের ভ্যালেন্টাইন্স ডে আমরা এই তো মানিয়েই নিচ্ছি, আর কি চাই বলো। স্কুলের পুষ্পাঞ্জলি হতে তো এখন অনেক লেট, চলো তোমরা বাড়ির পুষ্পাঞ্জলিটাই দেখে নাও না হয়।
ক্ষেত্রপালায় নমঃ। সম্মুখে পূজিত ওম ঐং হ্রিং সরস্বত্যৈ নমঃ। ধূপ প্রদীপ জ্বালিয়েছিস?
হ্যাঁ,
শুরু করে তাহলে।
ওই তো, ওগুলো ওগুলো রাত্রে জ্বালাবো।
হ্যাঁ, ওগুলো রাত্রে জ্বালাবো।
মমতা, আমার খাতাটা আনিস নি? ট্রাঙ্কের উপর যেটা ছিল।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তৎ বিষ্ণু পরমং পদং সদা পশ্য।
Two thousand years later.
ওদিকে বাড়ির পুজো আর পুষ্পাঞ্জলি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, প্রায় ওই এগারোটা নাগাদই সব শেষ হয়ে গেছে। আর আমাদের স্কুলের পুষ্পাঞ্জলি অনেকটা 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 লেট করে শুরু হয়েছে, নটায় হওয়ার কথা কিন্তু শুরু হয়েছে বারোটার সময়। এখন শুরু হয়ে গেছে স্কুলের পুষ্পাঞ্জলি, আর আমরা সবাই মিলে দিচ্ছি এখন পুষ্পাঞ্জলি, তো তোমরা দেখতে থাকো।
আবার দেবো হাতে।
ইয়ো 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 এই ইয়ো ইয়ো।
হুম। ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। এত বেদাঙ্গ বেদান্ত এব চ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সহিত বাহন ঐং সরস্বত্যৈ নমো নমো। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। এত বেদাঙ্গ বেদাঙ্গ বিল্লপত্রাঞ্জলি সহিত অঞ্জলি পূরিত। ওই আমরা তো হাসি কেন পাইবে। নমো নমো। নমো জয় দেবী চরাচর সারে শোভিত আগে
রঞ্জিত
হস্তে ভগবতী দেবী নমস্তে। আমার ভুল বলে দিলাম, নমস্তে। সব জানি। কাষ্টপেয়ম সন্তান বাইগান।
আমাদের সবার পুষ্পাঞ্জলি দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর পুষ্পাঞ্জলি দেওয়ার সময়ও আমরা হাসতে ছাড়িনি, মানে আশ্চর্য। এখন বাচ্চাগুলোর হাতে খড়ি হবে, তো ওরা এখন পড়াশোনা শিখছে। আর এই দেখো আমি যতটুকু পেরেছি শেয়ার করে দিয়েছি, মানে তিন চারজন হাতে খড়ি দিল, সবটা শেয়ার করিনি, ওই একটা বাচ্চা শেয়ার করে আমরা চলে গেছিলাম ক্লাসে। আর একটু পরে প্রসাদ বিতরণ করতে হবে, তো ওই জন্য আর কি ওই নিজে যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। তো এই দেখো ওরা এখন পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর হাতে খড়ি দিয়ে নিচ্ছে। হাতে খড়ি দেওয়ার পর কি হবে ভগবান জানে। ও হ্যাঁ, প্রসাদ বিতরণ হবে, চলো তোমরা দেখতে থাকো।
গাইজ, আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই তো? এ বান্ধবী ললিতা, অমনি কি চুল উড়াচ্ছে ভাই, আমার আমার চুল নাই বলে ওরকম অপমান, এগুলো ঠিক বলো তো? এ আমার ফুলটা আমি এটা কি করেছি দেখ, দুটো গালি দিলাম, বুঝতে পারলি কি? পরে বলছি, দেখ খুলে যাচ্ছে কিন্তু, এটা তোর জন্য হচ্ছে সব। ওই যে আমাদের ম্যাম চুকি চুকি অমনি কি? হ্যাঁ, তো গাইজ আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট, কিন্তু কেউ জল আনেনি। আমরা আজকে মরে যাবো। আজকে মরে গেলে আমাদেরকে ফাইনাল পরীক্ষা দিতে হবে না, এটা হলো সব থেকে মজার ব্যাপার। হ্যাঁ তো তুই মরে গেলে তোকে ফাইনাল পরীক্ষা দিতে হবে, ক্লাসে কিছু নয়, ক্লাসে কিছু নয়। তো গাইজ এই দেখো আমাদের স্কুল, আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো, ঠিক আছে? এরা কত পড়াশোনা করে, আর আমাদের বোর্ডটা কি অবস্থা দেখো, জগ সোনা সোনা লাগে কই রহে না। এই দেখো আমাদের কেশবতী, কেশবতী এখন চুল খুলে ঘুরে বেড়াচ্ছি বাবেলি।
দেখতেই তো পেলে স্কুলে পুষ্পাঞ্জলি দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো কেউ একজন নিতে চলে এসেছিলো আমাকে, এখন বাড়ি যাই।
এই সবে বাড়ি ফিরলাম, হাঁপিয়ে গেছি। এখন কয়েকটা রিলস বানাবো, দেখা যাক আর কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। এই দেখো কেমন লাগছে জানাইও, কিন্তু জানাইও আবার কি, মানে কেমন লাগছে সেটা জানিও। ই হি হি।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পে হারাচ্ছি আবার। তাকে ছোঁবো ছোঁবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছি আবার। অভিমান পেছু না, তাকে পিছু ফেরা, তার কানে না যায় পিছু ডাক আমার। মুখ বুজে তাকে ডাকছি আবার, তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পে হারাচ্ছি আবার। ফাঁকা বুক চেনা সুখ জানি ঘুম সে ভাঙাবে, ফাঁকা বুক চেনা সুখ জানি ঘুম সে ভাঙাবে। ভেজা মন বলি শোন, রাত ভোর জাগতে নেই, মুখ চোরা ডাক তাকে ঘুম পাড়া এবার, তাকে ছুঁয়ে স্বপ্ন বুনছি আবার। তাকে আলতো গায়ে মাখছি আর আঁকড়ে মুঠোয় ঢাকছি, তবু মুঠো আলগা রাখছি আবার। তাকে ছোঁবো ছোঁবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছে আবার।
অনেক ন্যাকামো হয়ে গেছে, আর অনেক ন্যাকামো তোমরা সহ্যও করে নিয়েছো, আর সহ্য করতে পারছো না, তাই না? এবার আমিও না ন্যাকামো করতে করতে হাঁপিয়ে গেছি যাকে বলে। তো এখন আমি যাব নিচে, মা আজকে রান্না করছে বলেই তো ছিলাম আগের দিন ব্লগে, সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে রান্না পুজো হবে, মানে সমস্ত কিছু রান্না করা হবে, তারপরের দিন অনেকজন খাবে।
আর এই দেখো সব রান্না বান্না চলছে আর কি, আলু ভাজা, বেগুন ভাজা, আরও কী কী জানি হচ্ছে আমি সেটা নিজেও জানি না। অনেক কিছু রান্নাবান্না করতে হয় এই দিনে। আর রাত্রেবেলাতে পুজো হবে, শিল পুজো মানে ষষ্ঠী পাতা হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মাছের দুটো রেসিপি বানানো হচ্ছে। আর এদিকে আমার মা রান্না করতে খুবই ব্যস্ত, বাইরে রান্না করছে, কারণ বাইরে কি বলতো রান্না টান্না করে একদম পরিষ্কার টরিষ্কার করে দিতে খুব সুবিধা হবে। আর ঘরে এত কিছু রান্না করে কি পরিষ্কার কি করবে বুঝতে পারা যায় না, তো বাইরেই ঠিকঠাক আছে, তাই না? আর এই দেখো আমি এদিকে কি করছিলাম, একটুখানি ভিডিও শ্যুট করছিলাম, তখনও পর্যন্ত এসে শাড়ি ছাড়িনি। আমি কিন্তু অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছিলাম, ঠিক আছে, তারপরেও আর শাড়ি ছাড়া হয়নি। কয়েকটা রিলস বানাচ্ছিলাম, অনেক গল্প করছিলাম এক দুজনকার সাথে, সেটাও তোমাদের সাথে একটু পরেই শেয়ার করে দিচ্ছি। আর এখন রান্না বান্না হচ্ছে। আমাকে কেমন লাগছে জানাও, আমি বারবার আমার নিজেকেই দেখছি যেন ভিডিওর মধ্যে। আর ফটো তো আমি অনেক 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 ফটোশ্যুট করেছি, সেগুলোও তোমরা ভিডিওর লাস্টে কিন্তু দেখতে পেয়ে যাবে। আর এই দেখো আমি আজকে কার সাথে কথা বলছিলাম, পিহুদি, পিকা আর আমি তিনজনকার মধ্যে এখন পিএনপিসি চলছে, কনভারসেশন চলছে, আরও অনেক কিছু চলবে এখন। মানে আমাদের তো গল্প শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। আর মেয়েরা তো পিএনপিসি করতে একদম একদম একদমই এক্সপার্ট, সো চলো করতে থাকি সেটাই।
যাবি না ঘুরু ঘুরু করতে যাবি না?
না, ঘুরু ঘুরু কোথাও যাবো না, ঘুরু ঘুরু হয়ে গেছে।
করবে না?
না, লিপস্টিক উঠে যাবে, লিপস্টিক উঠে যাবে, লিপস্টিক উঠে যাবে, ও লিপস্টিক উঠে যাবে।
এটা তো হতেই পারে না, ওটা তো হতেই পারে না, মানছি না, মানবো না, আমি তো মানছি না, মানবো না। এখন এখন সব ম্যাট দেখ, এই দেখ, লাগে না, লাগে না দেখ।
নো নো, কি এরকম তো
আহা হা, ছেঁড়া শাড়ি নিয়ে স্লো মোশন।
কিছু করার নেই, এটাকে একটু এরকম ভাবে এরকম ভাবে ধরতে হবে আর স্লো মোশন।
চুপ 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 চুপ।
ও বেবি, তোমাকে খেললাম ওর হয়ে।
আমরা এখন সবাই পোজ দিচ্ছি সেলফি তোলার জন্য। জানি না কবে সবার দেখা হবে, আদেও দেখা হবে কি না। তো আমরা কি সেলফি তুলবো না? তুলবো না আমরা সেলফি, আমরা ভিডিও কলের মধ্যে পোজ দিয়ে সেলফি তুলবো। বাবা পাশে অনেক গাড়ি যাচ্ছে, আর আমি এখানে বানাচ্ছিলাম রিলস। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। এই কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, এই দেখো এখন মেকআপ টেকআপ রিমুভ করবো, শাড়িটা চেঞ্জ করবো, সব কিছু খুলে একটুখানি ঘুমাবো। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ। বাই সবাইকে, লাভ you all. Next ব্লগে দেখা হচ্ছে, জানি না কি ব্লগে গো, তবে দেখা হচ্ছে। চলো tata.
Two thousand years later.
দুপুরবেলাতেই কিন্তু আমি ভ্লগটা এন্ড করে দিয়েছিলাম, বাট আবার আমাকে সন্ধ্যে থেকে কন্টিনিউ করতে হলো কিছু কারণবশত। আসলে আমি ভেবেছিলাম যে সন্ধ্যের যে রিচুয়ালসগুলো আছে সেগুলো আমি নেক্সট পার্ট থেকে আবার শুরু করব, কিন্তু কিছু কারণবশত আমাকে প্ল্যানটা চেঞ্জ করতে হয়। ওই জন্য আমি আবার এই ভ্লগের সাথে সব কিছু শেয়ার করে দিচ্ছি, মানে সরস্বতী পুজোর একদম সব কিছু এই ভ্লগটার মধ্যেই পেয়ে যাবে তোমরা। আর আমাদের সন্ধ্যেবেলায় হয় ষষ্ঠী পাতা, ঠিক আছে? আর এই ষষ্ঠী পাতার মধ্যেও কী কী হয় সেটাও বলে দিচ্ছি। মানে মা ষষ্ঠীর সাতটা ছেলেকে এই শিলের মধ্যে আঁকতে হয়, ঠিক আছে? এবং সিঁদুর, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে পুজো করে নিতে হয়। আর আমার মামা বাড়ি থেকে চলে এসেছে আমার দিদা, ঠিক আছে? এবারে মা করতে পারবে না কিছু প্রবলেমের জন্য, না হলে প্রত্যেকবার কিন্তু আমার মাই ষষ্ঠী পাতে। আর ষষ্ঠীটা কোথায় পাততে হয় জানো? যেখানে এই রান্নাবান্নাগুলো হয়, আর যাদের এই রান্না পুজোটা আছে তাদের শুধু ষষ্ঠী পাতাটা আছে, না হলে কারুর ষষ্ঠী পাতা নেই। এই ষষ্ঠী পাতা রান্না পুজোগুলো কাদের আছে সেটা আমি জানি না ঠিক। তো আমাদের যেমন রান্না পুজো রয়েছে, তো আমাদেরকে ষষ্ঠীও পাততে হবেই, কিছু করার নেই। তো এখানে মা ষষ্ঠীকে এখন পেতে নেওয়া হচ্ছে। আর শিলনোড়ার মধ্যেই কিন্তু এই পুজোটা করতে হয়, যেহেতু আমরা মা ষষ্ঠী বলতে শিলনোড়াকেই বুঝি। তো এই দেখো দিদি এখন ধূপ টুপ জ্বালিয়ে নিচ্ছে, মা ষষ্ঠীকে ঘুম পাড়িয়ে দিতে হয়, ওই সিঁদুর টিঁদুর মাখিয়ে ঢাকা দিয়ে দিতে হয়, একটা নতুন গামছা ঢাকা দিয়ে দিতে হয়, আবার সকালবেলায় হয়তো খুলে দেয়। এখানে দল শামুক নোড়া এইসব আবার রাখতেও হয় জানো তো। তো এদিকে দিদি ধূপ জ্বালিয়ে নিচ্ছে, ধূপ দেখিয়ে দেবো। মানে মা ষষ্ঠীকে সবাই একটা ঠাকুর বলেই মানে, আর এটাই মানা উচিত তাই না? মা ষষ্ঠী খুব জাগ্রত কিন্তু। মা ষষ্ঠীর সাতটা ছেলেকে এই দেখো হলুদ তেল এইসব মাখানো হয়ে গেছে। এখন সব কিছু ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে। ওই কালো প্লাস্টিকটার মধ্যে আছে দল শামুক। দল শামুক বলতে শামুক হয় না, ওই শামুকই বেঁধে রেখে দেওয়া হয়েছে। জানি না জ্যান্ত আছে কি মরে গেছে, মরে যাওয়ারই তো চান্স বেশি বলো, প্লাস্টিকের মধ্যে বেঁধে রেখে দিলে তো ওটাই স্বাভাবিক। Good morning, good morning, good morning. Next day আবারও ভ্লগটা কন্টিনিউ করছি। রাত্রে কিন্তু অতটুকু পর্যন্ত শেয়ার করে আর কিছু শেয়ার করতে পারিনি। তো দিনের বেলাতেই আমাদের সব কিছু রান্না বান্না হয়ে গিয়েছিলো। আজ হচ্ছে পান্ত ভাত। সবাইকে পান্ত ভাতের অনেক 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 শুভেচ্ছা, যদিও ভ্লগটা অনেক দিন পরেই পাচ্ছ। এই দেখো এখানে ভাজা ভুজি, মাছের ঝোল, বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর এখানে চাটনি রয়েছে। তো সেদিন আমি কিছুই ভ্লগ বানাইনি তেমনভাবে। তো চলো তোমরা ফটোগুলো দেখে নাও। আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করছি।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, শুধু চায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। হো কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে।